আগের জুলাইয়ে লীগ তারাইছি, এবারে ইনশাল্লাহ দল তারাবো। দল বলতে যুব দল, ছাত্র দল, এগুলার মানে এগুলাকে যদি ক্ষমতা আসতে দেওয়া হয় তাহলে হচ্ছে হবে কি, ভবিষ্যতে পৃথিবী তো আমরা টের পাইতেছি, আন্দাজ তো পাইতেছি, এটা তো তাদের নমুনা দেখাইতেছে, আমাদেরকে ট্রেলার দেখাইতেছে যে ভবিষ্যতে পৃথিবী আসলে কেমন হইতে পারে। তো এই সুবাদে আমি বাঙালিকে বলবো, যারা আমাকে পছন্দ না করে আমার ভিডিও দেখেন বা আমাকে পছন্দ করে আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো বাঙালি ঘুম থেকে উঠো, সাপ ছোবল দেওয়ার আগেই বিষ দাঁত ভেঙে দাও, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এটা হচ্ছে, ও আরেকটা কথা কি, আওয়ামী লীগ বিএনপি একই, এক থালার এপিঠ ওপিঠ, মানে হচ্ছে কি নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, বুঝছেন, এরকম হয়ে গেছে জিনিসটা। ওরা আসলে ওই যে বিএনপি, আমরা যেরকম 4 দিন টানা শাহবাগ ব্লক করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে বিএনপি নেতাকর্মীরা যেখানে বলে যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসলে গণতান্ত্রিকভাবে নির্বাচন হবে না, তাহলে চিন্তা করেন ওরা কতটা কষ্ট পাইছে আওয়ামী লীগ যাওয়াতে। তো সেই সুবাদে আমি একটা কথা বলবো যে আসলে কি বিএনপির টাকা, যে আমাদের হাসনাত ভাইয়ের একটা কথা আছে না, বিএনপির টাকা আওয়ামী লীগ চলে, আওয়ামী লীগের টাকা বিএনপি চলে, একদম সেটা আমরা নিজের চোখেই দেখতেছি। দেখেন একটা মানুষের কত বড় কলজা হলে আওয়ামী লীগ কখনো পারছিল যে ওপেনলি ভাবে খুন করতে? কখনো পারে নাই। কিন্তু বিএনপির কালে এটা চলবে, চলবে। প্লাস হচ্ছে 17 বছরের ক্ষুধার্ত বাঘ তো মনে করেন ক্ষুধা লাগলে ধানও খায়, তো সিচুয়েশনটা ওরকম হয়ে গেছে, বুঝছেন।
Autopay on, hassle's gone.
Sign up for Pathao Pay.